আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন যে যেখান থেকে দেখছেন। এই মুহূর্তে গভীর রাত, বাংলাদেশে অনেক রাত হয়েছে। যারা প্রবাস থেকে দেখছেন আপনাদের উদ্দেশ্যে বলছি, বা যারা দেশ থেকে দেখছেন তাদেরকেও বলছি, আজ কক্সবাজার চকরিয়া থানা পুলিশের অভিযানে ভয়াবহ ভয়ঙ্কর একটি প্রতারণার ভয়ঙ্কর একটি স্থান থেকে ভয়াবহ কিছু জিনিস জব্দ করেছে। আপনারা ইতিমধ্যে জানেন, ভিডিওতে ক্যাপশনে আপনারা দেখতে পাচ্ছেন। সব মিলিয়ে কক্সবাজারে আজ অনেকগুলো ঘটনা, আজ পুরো দিন যেন ঘটনার শেষ নেই। আপনাদের সাথে একটু আগে আমি লাইভে এসেছিলাম, আর এই লাইভে আপনাদেরকে যে কথাগুলো বলেছি সেই কথাগুলো আসলে আজ না বললেই নয়, বলতেই হচ্ছে। তো যেটি বলার জন্য এখন আবার লাইভে আসলাম, আপনাদের সাথে সংযুক্ত হয়েছি। এটি হচ্ছে কক্সবাজারের চকরিয়া থানা পুলিশের অভিযানে গতকাল এবং আজ সকাল পর্যন্ত পুলিশের টানা সাঁড়াশি অভিযানে সাগর পথে বিভিন্ন কৌশলে পাচার করছিলেন প্রায় সাড়ে বারো লাখ ইয়াবা। আর এই সাড়ে বারো লাখ ইয়াবাগুলো যখন নিয়ে যাচ্ছিল তখন বিভিন্ন মাধ্যমে খবর পায় জেলা পুলিশ, পাশাপাশি চকরিয়া থানা পুলিশ। তাদের গোয়েন্দা তথ্যের ভিত্তিতে চকরিয়া থানা পুলিশ ভারপ্রাপ্ত কর্মকর্তা চকরিয়া থানা পুলিশের মোহাম্মদ আলীর নেতৃত্বে তারা বিভিন্ন ছদ্মবেশে অভিযানে যায়। আর সেই অভিযানে নেতৃত্ব দেন মূলত চকরিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আলী। তার দিক নির্দেশনায় কক্সবাজার জেলা পুলিশের দিক নির্দেশনায় এভাবে আপনারা পাশাপাশি যে ছবিটি দেখতে পাচ্ছেন, একেবারে শুরুতে যে ছবিটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আসলে তাদের অভিযানের চিত্র। তারা কেউ ছিল না পোশাক পরা, তারা সিভিল ড্রেসে অভিযানে যায়। অভিযান বলতে সাগর পথে তারা বিভিন্ন কৌশল কৌশল নিয়ে তারা সাগর পথে কিন্তু তারা এভাবেই ছড়িয়ে ছিটিয়ে পড়ে বিভিন্ন এলাকাতে।
এখন মূলত যে ঘটনাটি আমি আপনাদের সাথে কথা বলার চেষ্টা করছি, এভাবে যদি প্রতিনিয়ত বিশাল বিশাল মাদকের চালানগুলো নিয়ে যায় বা দেশে ছড়িয়ে ছিটিয়ে যায়, তাহলে যুব সমাজ, দেশের সাধারণ নাগরিক থেকে শুরু করে বাংলাদেশের মানুষজন কিভাবে নিরাপদ থাকবে? যারা মাদকাসক্ত হয়, যারা মাদক দ্রব্য মাদক দ্রব্য ভক্ষণ করে বা আহরণ করে থাকে, তারা কিন্তু প্রতিনিয়ত প্রতিনিয়তই এভাবে মাদক দ্রব্য তারা বিভিন্নভাবে কিনে বা যারা বিক্রি করে তাদের কাছ থেকে নিয়ে তারা সেগুলো যেভাবে তারা খাওয়া উচিত সেভাবে কিন্তু তারা খাচ্ছে। তো এখন সমাজে প্রতিনিয়ত কিন্তু মানুষ উচ্ছৃঙ্খল হচ্ছে, সমাজের মানুষগুলো প্রতিনিয়ত কিন্তু এভাবে অধঃপতনের দিকে যাচ্ছে। সমাজের মানুষগুলো, সমাজের সচেতন নাগরিকরাও এখন এখন কিন্তু তারা তাদের পরিবারের কাছে কোনোভাবে পাত্তা দিচ্ছে, দাম পাচ্ছে না, বা তাদের যে ন্যায্য পাওনাগুলো থাকে, তাদের যে পরিবারের বা ছেলে সন্তান বা মেয়ে সন্তানদের কাছ থেকে যে পাওনাগুলো আশা করে, আসলে বর্তমানে এই এভাবে মাদক দ্রব্যগুলো ছড়িয়ে ছিটিয়ে পড়ার কারণে তারা সেভাবে কিন্তু আসলে শ্রদ্ধা, সম্মান, ভালোবাসাগুলো পাচ্ছে না। তাহলে পাওয়ার মতো পেতে হলে আমাদের যে বিষয়গুলো খেয়াল রাখা উচিত, আমাদের সমাজকে সচেতন করতে হবে, সচেতন থাকতে হবে, আমাদের প্রতিটি নাগরিককে সচেতন হতে হবে, সচেতন থাকতে হবে। তখনই হয়তো আমাদের যুব সমাজ বা আবাল বৃদ্ধ বনিতা যারাই আছেন তারাই হয়তো আর একটু সাবধান থাকবে, তখন হয়তো মাদক দ্রব্যগুলো কমতে পারে। এখন আমরা আমাদের পরিবারের সদস্যদেরকে শিক্ষা দিতে পারছি না, শিক্ষার অভাব থাকার কারণেই আমরা প্রতিনিয়ত কোনো না কোনো অ্যাক্সিডেন্ট, এগুলো অ্যাক্সিডেন্টও বলা যায় না, এগুলো আসলে মাদক দ্রব্য কারণেই মাদক তারা বিভিন্নভাবে মাদক গ্রহণের কারণে তাদের পরিবারের সদস্যদের বা মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন কাউকে কেউ কিন্তু এখন আর দাম দিতে চায় না বা কেউ কাউকে পাত্তাও দেয় না। এখন আমরা মাদক দ্রব্য নিয়ে বা ইয়াবা নিয়ে বা অন্য অন্য মাদক দ্রব্য, যত সব মাদক দ্রব্য রয়েছে, অগণিত অসংখ্য মাদক দ্রব্য রয়েছে, তার মধ্যে বর্তমানে সচরাচর চলতেছে চলতেছে ইয়াবা, ফেন্সিডিল বা আইস, এই বেশ কয়েকটি এখন বর্তমানে খুব ভালোভাবে চলছে। এই বিষয়গুলো, এই জিনিসগুলো আসলে যত বেশি বৃদ্ধি পাচ্ছে ততই পরিবারের যারা ভরণ পোষণ দিচ্ছে তারা তারা কিন্তু পরিবার কোনোভাবেই দাম পাচ্ছে না। তারা দিন দিন যেন হেনস্থার শিকার হচ্ছে, বর্বরতার শিকার হচ্ছে। তারা প্রতিনিয়ত আমাদের বিভিন্ন মা বাবা ভাই বোন বা বড়জনরা আমরা প্রতিনিয়ত কোনো না কোনো তাদের ছলনার শিকার হচ্ছে বা তাদের প্রতারণার শিকার হচ্ছে, তারা তাদের বিভিন্ন মারধরের শিকারেও আমাদের হতে হচ্ছে। কেন আমরা এই মাদক দ্রব্যগুলো নিয়ে আমাদের পরিবারের সদস্যদের আমাদের মার খেতে হবে বা আমাদের তাদের কাছ থেকে লাঞ্ছিত হতে হবে? কারণ একজন মাদক দ্রব্য যখন তিনি সেবন করে থাকেন তখন তার মস্তিষ্ক তার কোনোভাবে কোনো কিছু ঠিক থাকে না, শারীরিক মানসিক কোনো দিক আসলে ঠিক থাকে না। তখন তিনি মাতাল অবস্থায় থাকেন। মাতাল অবস্থায় থাকলে কাকে কি বলতে হয়, কিভাবে কোথায় কি বলবে, এসব কারো খেয়ালও থাকে না এবং তারা কেউ কোনো কিছু বুঝে বুঝতেও পারে না। তাই মাদকদ্রব্য যখন সেবন করে থাকে তারপরে আর সে বাবার বাবের বাবার কাছে এসে বা পিতার কাছে এসে বা মায়ের কাছে এসে কোন কথাটি বলবে সেটি আসলে মাথায় থাকে না। মাথায় না থাকার কারণেই এমনকি পিতাকে বা মাতাকে এসে মারধর করে বা বিভিন্নভাবে নির্যাতন করে থাকে। আমরা এমনও ঘটনা দেখেছি, মাদকদ্রব্য সেবন করে একেবারে পিতাকে একেবারে দুনিয়া থেকে বিদায় দিয়েছে, এরকম ঘটনা, বা মাতাকে মাকে দুনিয়া থেকে বিদায় নিয়ে দিয়ে দিয়েছে, এরকম ঘটনাও কিন্তু আমরা অনেকভাবে শুনেছি। এই তো গত কয়েকদিন আগেও এরকম ঘটনা কিন্তু আমরা দেখেছি উত্তরবঙ্গের দিকে। তো কক্সবাজারের বিশেষ করে টেকনাফ, উখিয়া টেকনাফের এই এলাকাগুলোতে মাদকদ্রব্য খুব বেশি সচরাচর বেচা কিনা হচ্ছে বা তাদের কাছ থেকে ওদিক উখিয়া টেকনাফের এই এলাকাগুলো সীমান্ত সীমান্ত এলাকা হওয়ায় সেই দিক থেকে কিন্তু মাদকদ্রব্যগুলো মিয়ানমার থেকে বেশিরভাগ পাচার হচ্ছে। আর এই পাচার হওয়ার পেছনে রয়েছে পাচার হওয়ার পেছনে উখিয়া টেকনাফের অসংখ্য মানুষ রয়েছে, পাশাপাশি সেখানে রয়েছে প্রায় বারো লক্ষাধিক রোহিঙ্গা রয়েছে। তারা বাস্তুচ্যুত হয়ে বাংলাদেশে এসেছে। বাংলাদেশে এসে তাদেরকে মানবিক খাতিরে বর্তমান সরকার প্রধানমন্ত্রীর জননেত্রী শেখ হাসিনা কিন্তু তাদেরকে মানবিক খাতিরে এখানে বাংলাদেশে আশ্রয় দিয়েছে। আর এই আশ্রয় দেওয়ার ফলে তারা অবস্থান করছে দীর্ঘকাল পর্যন্ত। এই দীর্ঘকাল থাকার পরে তারা মিয়ানমারের বিভিন্ন আত্মীয় স্বজনদের সাথে তাদের যোগাযোগ রয়েছে, তাদের সখ্যতা রয়েছে। মিয়ানমারের যারা মাদকদ্রব্য বিক্রি কিনে করে তাদের সাথে বিভিন্নভাবে তাদের এখানকার সাথে যোগাযোগ রয়েছে। এই যোগাযোগের ফলে মাদকদ্রব্য বেচা কিনা বা মাদকদ্রব্য পাচার কিন্তু দিন দিন বৃদ্ধি পাচ্ছে। আর তারা কিন্তু এখনো পর্যন্ত জানে না যে বাংলাদেশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে, তারা প্রতিনিয়ত বিভিন্নভাবে চেকিং করছে, তারা তাদেরকে ধরছে। এ বিষয়গুলো হয়তো অনেকেরই নজরে নেই, নজরে থাকলেও তারা এগুলো কেয়ার করে না। আর এখন কেয়ার করার কোনো কিছুই নেই। একজন মানুষ যখন এক হাজার বা পাঁচশো বা তিনশো ইয়াবা নিয়ে বা কোনো কিছু, কোনো মাদকদ্রব্য নিয়ে যখন পুলিশ বা র্যাব যে কোনো প্রশাসনিক কোনো কর্মকর্তা যখন তাকে গ্রেপ্তার করে, তখন তাকে জেলে পাঠায় বা থানায় পাঠায়, বা তিনি যে কোনোভাবে আবার কেউ একদিন পরে বা এক মাস, দশ দিন বা পনেরো দিন জেল খেটে সে কোনো না কোনোভাবে আবার বেরিয়ে পড়ে। তাহলে তার কিসের চিন্তা বা কিসের টেনশন? আমি যদি এক লক্ষ টাকা ইয়াবা বিক্রি করে, মাদকদ্রব্য বিক্রি করে ইনকাম করতে পারি, তারপরে আমি যদি জেলে যাই, জেলে যাওয়ার পরে সেখানে আমি বিশ হাজার টাকা বা পনেরো হাজার টাকা খরচ করে জেল থেকে আবার ছাড়া পাই, তাহলে এখন আমার লাভ লসের কোনো হিসাব করার দরকার নেই। এই ব্যবসাটি আসলে মজা, এদিকে এখানে মজা। আমার পাঁচ লক্ষ টাকা ইনকাম করেছে মাদকদ্রব্য বিক্রি করে, এখন তখন আমাকে জেলে যেতে হবে, পুলিশ আটক করেছে বা র্যাব আটক করেছে বা প্রশাসনিক যে কোনো কর্মকর্তা, দায়িত্বশীল কর্মকর্তা আমাকে রাস্তা থেকে মাদকদ্রব্য সহ অ্যারেস্ট করেছে, আটক করেছে, গ্রেপ্তার করেছে। এখন আমি গ্রেপ্তার করার পর হয়তো পথে ঘাটে কোনো না কোনোভাবে আমি যদি সেখানে টাকা পয়সা ম্যানেজ করতে পারে, তখন হয়তো আমি রাস্তাতেই লাইট বন্ধ করে দাও। প্রিয় দর্শক শ্রোতা, তো আপনাদেরকেই বলছিলাম আসলে যে কথাগুলো বলতেই হয়। আপনি যদি মাদকদ্রব্য বিক্রি করেন আপনার লাভ হবে। প্রতিদিনে আপনি যদি মাদকদ্রব্য বিক্রি করতে পারেন তাহলে আপনি পঞ্চাশ লক্ষ টাকা ইনকাম করেছেন, সাপোজ ধরে নেন। আপনাকে যে কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গ্রেপ্তার করেছে, এখন আপনি আপনাকে তো জেলে পাঠাবে অথবা রাস্তাঘাটে কোনো না কোনো উৎকোচের বিনিময়ে তারা ছেড়ে দিতেও পারে। অনেকে এইভাবে ছেড়ে চলে যায়। এখন আমাকে কোনো না কোনোভাবে যদি জেলে পাঠায় তখন সেটি আইনানুগভাবে আমি হয়তো এক সপ্তাহ বা এক মাসের মধ্যে আমি ছাড়া পেয়ে যাই। অনেকেই অনেকেই আমি বলতে পারি নাইনটি পার্সেন্ট মানুষ কিন্তু ছাড়া পেয়ে যায়। তাহলে কিভাবে ছাড়া পায়?
তারা কোর্টের মাধ্যমে, উকিলের মাধ্যমে তারা আবার কোনো না কোনোভাবে ছাড়া পায়। হয়তো আমি পঞ্চাশ লক্ষ টাকা ইনকাম করেছি, সেখান থেকে এক লক্ষ টাকা যদি খরচ করি তখন আমি নিমিষেই কিন্তু জেল থেকে বেরিয়ে যাব। এখন আমার প্রচুর টাকা, তাহলে আমি কেন এভাবে এই মাদকদ্রব্যগুলো বেচা কেনা করব না? প্রতিনিয়ত কিন্তু মাদকদ্রব্য বেচা কেনার মানুষ বাড়ছে। উখিয়া টেকনাফের এলাকাগুলোতে কিন্তু প্রতিনিয়ত রোহিঙ্গারা তো নাই বললাম, রোহিঙ্গারা তো রয়েছেই। প্রতিনিয়ত উখিয়া টেকনাফের এলাকাগুলোতে কিন্তু মাদকদ্রব্য বিক্রি করে এমন ঘর খুব কমই পাওয়া যাবে। কেন বিক্রি করছে? তারা জেলে গেলেও জেল থেকে আবার ছাড়া পায় খুব কম সময়ে। আমার চোখের দেখা মানুষ, গত ঈদের আগে একবার গ্রেপ্তার হয়েছে একজন, কি নিয়ে? ইয়াবা নিয়ে। ইয়াবা নিয়ে গ্রেপ্তার হওয়ার পর সে প্রায় পনেরো দিন মতো জেলে ছিল, প্রায় তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা খরচ করেছে। খরচ করার পরে তিনি আবার বেরিয়ে গেছে। এরপর আবার শুরু করেছে আরো ভালোভাবে, তিনি আগের চাইতে আরো কিন্তু ব্যবসা আরো চাঙ্গা করে ফেলেছে। তার ভয় নেই, তার মনে কোনো ভয় নেই, কারণ তিনি ব্যবসা করছে, ব্যবসা করে তিনি ইনকাম করছে। ইনকাম করে হয়তো কয়েক কিছু টাকা লস হতে পারে, লস হবে, ব্যবসা করলে লস হতেই পারে। এখন কথা হচ্ছে যে এর পরক্ষণে আবার এই যে গত গত ঈদে আবার গ্রেপ্তার হয়েছে কি নিয়ে? ইয়াবা নিয়ে। ঠিক ঈদের পরেই আবার বেরিয়ে আসছে, দুঃখিত, ঈদের আগেই কিন্তু বেরিয়ে বেরিয়ে আসছে, প্রায় তখন এক মাসও ছিল না। রোজার আগে আটক হয়েছে, রোজার পরে অর্থাৎ ঈদের আগেই কিন্তু তিনি আবার বেরিয়ে গেছে। তার এখন লাখ লাখ টাকা হয়ে গেছে। তার কাছে আগে ছিল না, তিনি তার কাছে কোনো টাকা পয়সাই ছিল না। এখন টাকা পয়সা না থাকা একজন মানুষ এখন লাখ লাখ টাকার মালিক হয়ে গেছে। তিনি গ্রেপ্তার হচ্ছে, দশ হাজার টাকা বিশ হাজার টাকা দিয়ে তিনি আবার জেল থেকে বেরিয়ে পড়ছে। তাহলে তার এখন চিন্তা করার কি আছে? এভাবেই কিন্তু মাদকদ্রব্যগুলো প্রতিনিয়ত ছড়িয়ে ছিটিয়ে পড়ছে প্রতিটি এলাকায়, জেলায়, প্রতিটি ঘরে ঘরে ইয়াবা ব্যবসায়ীগুলো দিন দিন বৃদ্ধি পাচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, তারপর যেটি বলছিলাম আসলে চকরিয়ার ঘটনা, এই চকরিয়ার যে ঘটনাটি সেভাবেই কিন্তু উৎপত্তি হয়েছে। চকরিয়ার ঘটনাটি নদীপথে নৌপথে তারা ইয়াবার চালানটি বিশাল, প্রায় বারো লক্ষ সাড়ে বারো লক্ষ সাড়ে বারো লক্ষ পিস ইয়াবা তারা নিয়ে যাচ্ছিল কোনো না কোনো সীমান্ত থেকে। পরে আসছে সেই বিষয়গুলো, তো তারা কোনো না কোনো সীমান্ত থেকে নদীপথে নৌপথে একটি ট্রলারে করে তারা নিয়ে যাচ্ছিল কোনো না কোনো একটি জায়গায় বা চট্টগ্রামের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিল।
সাড়ে বারো লাখ পিস ইয়াবা মানে আপনারা কত টাকা হিসাব করেন? এক পিস ইয়াবা তিনশো টাকা দরে করে হিসাব করলেও কত টাকা হয় আপনারা সেটি হিসাব করে বের করুন। এখন এই যে বোটটি, বোটের মধ্যে ছিল বেশ কয়েকজন লোক, তারা কি কৌশলগুলো নিয়েছে, তারা যে কৌশলগুলো নিয়েছে, তেলের ড্রাম, কেরোসিন তেলের ড্রামের ভেতরে পেছনের অংশ কেটে তখন তারা ইয়াবার এই যে ইয়াবাগুলো তারা কৌশল সুকৌশলে সেখানে ঢুকিয়েছে। ঢুকানোর পরে তেলের ড্রামগুলো প্রায় পাঁচটি তেলের ড্রাম, আমরা যতটুকু খবর পেয়েছি পাঁচটি তেলের ড্রামের ভেতরে তারা এই ইয়াবার প্যাকেটগুলো নিয়েছে। নেওয়ার পরে তারা সুকৌশলে তাদের পাটাটনের ভেতরে ঢুকিয়ে রেখেছে। তারপরে তারা সুন্দরভাবে মনে হচ্ছে তারা জেলে পরিবারের লোক, তারা সেভাবেই কিন্তু চলে যাচ্ছিল চট্টগ্রামের উদ্দেশ্যে বা যে কোনো একটি গন্তব্য তারা বাছাই করেছে, সেই গন্তব্যে চলে যাচ্ছিল। পথিমধ্যে খবর পায় জেলা পুলিশ, চকরিয়া থানা পুলিশ। এখন ঘটে যায় ভিন্ন এক প্রেক্ষাপট। সুকৌশলে চকরিয়া থানা পুলিশ একটি টিম বিশেষভাবে তারা বিভিন্নভাবে গোয়েন্দা নজরদারি সৃষ্টি করে। নদীপথে তারা বিভিন্নভাবে কৌশলে তারা সিভিল ড্রেসে তারা জেলে সেজে তারা সে জেলের ছদ্মবেশে তারা তখন নদীপথে কিন্তু বিভিন্নভাবে পাহারা দেয়, বিভিন্ন ট্রলার চেকিং করে। তারা সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে বিভিন্ন ট্রলারে কিন্তু তারা অভিযান চালায়। অভিযান চালানোর পরেই পরক্ষণে বোঝা যায় একটি নৌকা তারা একটি ট্রলার দেখে তারা সন্দেহ করে। এই সন্দেহ করার পেছন ফলে কিন্তু তাদের তারা বুঝতে পারে, যারা পাচারকারী ছিল তারা বুঝতে পারে এরা হয়তো কোনো না কোনোভাবে প্রশাসনিক কোনো মানুষ বা কোনো সমস্যা হতে পারে। তখন তারা নদীতে ঝাঁপ দিয়ে পালিয়ে যায়, চা বাগানের দিকে প্রবেশ ঢুকে যায় ঢুকে যায়। এই কথাগুলো আমরা জেলা পুলিশ সুপারের কাছ থেকে আমরা সেই প্রেস ব্রিফিং করেছি, সেখানে আমরা এই কথাগুলো শুনেছি। এখন তখন ঝাউ বাগানের দিকে চলে যায়, কিন্তু তাদেরকে কাউকেই গ্রেপ্তার করতে পারেনি জেলা পুলিশ বা থানা পুলিশ। তারপরে সেখানে এই বোটের মধ্যে চেক করে বিভিন্নভাবে তারা তল্লাশি করে পাওয়া যায় পাঁচটি তেলের ড্রাম। আর তেলের ড্রামগুলো তারা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে দেখতে পায় তেলের ড্রামের তলায় কিন্তু কাটা। তখন সেখানে বিপত্তি ঘটে। এই ড্রামগুলো ভালোভাবে দেখে নেয়, দেখার পরে সেগুলো খুলে দেখে সেখানে আবার বড় বড় প্যাকেটগুলো, প্রায় অনেকগুলো অসংখ্য প্যাকেট তারা গুনেছে। গুনার পরে সেখানে পায় প্রায় সাড়ে বারো লাখ ইয়াবা।
এরপরে তারা সেগুলো বুট সহ সেখানে যে মালামালগুলো ছিল কিন্তু কাউকে জব্দ আটক করতে পারেনি পুলিশ। এখনো পর্যন্ত যারা যারা তথ্য দিয়েছিল বা যেভাবে তথ্যগুলো আসছে তাদেরকে কাউকে এখনো পর্যন্ত আটক করতে পারেনি। তবে তারা চেষ্টা করছেন যে কোনোভাবে হয়তো যে কোনো মুহূর্তে তাদেরকে আটকও করতে পারে, তারা যদি কোনো না কোনোভাবে কোনো জায়গায় পাড়ি না যাবে বা কোনোভাবে তারা আত্মগোপনে না থাকে, তাদেরকে কোনো যে কোনোভাবে গ্রেপ্তার করতে পারে। এটি নিশ্চিত করেছেন কক্সবাজার জেলা পুলিশ সুপার মোহাম্মদ মাহফুজুল ইসলাম। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা আসলে জানেন কক্সবাজার একটি পর্যটন এলাকা, আর এই পর্যটন এলাকায় অসংখ্য অগণিত মানুষ কিন্তু প্রতিনিয়ত ঘুরতে আসে, বেড়াতে আসে। আর এখানে পর্যটন এলাকা হিসেবে রয়েছে আবাসিক অসংখ্য আবাসিক ভবন, আবাসিক হোটেল হোটেল। সেখানে এভাবে অনৈতিক কাজগুলো আসলে এই মাদক কারবারগুলো, মাদক বেচা কেনাগুলো প্রতিনিয়ত হচ্ছে। এগুলো প্রশাসন কিছু কিছু সময় অভিযান চালায়, আবার অভিযান না চালালে চালালেও কি আর না চালালেও কি, কারণ এখানে তো অনেক উৎকোচের বিষয় থাকে, অনেক ফায়দার বিষয় থাকে, তখন সেগুলো আসলে কোনো না কোনোভাবে হারিয়ে যায়। এখন কথা হচ্ছে তারা কখন আটক হবে, আটক কি হবে আদৌ, নাকি তারা এভাবেই পার পেয়ে যাবে? এভাবে যদি পার পেয়ে যায় তাহলে প্রতিনিয়ত আরো বৃদ্ধি পাবে, আরো বড় চালান আটক হবে। এর আগে কিন্তু অনেক বড় বড় প্রায় চোদ্দ লক্ষ ইয়াবা আটক হয়েছে কক্সবাজার ঘাট থেকে, এরকম অনেক নজির রয়েছে। তারপরেও কিন্তু আটক হওয়ার পরেই অনেক টাকা পয়সা আটক করেছিল, জব্দ করেছিল, তারপরেও কিন্তু এভাবে থাম কোনোভাবে থামানো যাচ্ছে না এই ইয়াবা ব্যবসাগুলো বা মাদকদ্রব্য বেচা কেনাগুলো বা ব্যবসাগুলো, পাচারগুলো প্রতিনিয়ত আরো দিন দিন বৃদ্ধি পাচ্ছে কোনো না কোনো সুযোগ হাতে হাতে নিয়ে। এগুলো হোক সরকারের কোনো বাহিনী বা কোনোভাবে তাদেরকে সুযোগ দিচ্ছে বা কোনো রাজনৈতিক নেতৃত্বের স্থানে শীর্ষ নেতা নেতাকর্মীরা এভাবে স্থান দিচ্ছে, সুযোগ করে দিচ্ছে বেচা কেনাগুলো করার জন্য। অনেকেই এভাবেই কিন্তু তৈরি করছেন মাদকদ্রব্য পাচারের জন্য। যারা অনেক বড় ব্যবসায়ীরা রয়েছেন তারা এভাবে অনেকগুলো সুযোগ করে দেয়, এরকম আমরা অনেকগুলো দেখেছি বা শুনেছি। তো যারা আসলে মাদকদ্রব্যগুলো বিক্রি করছেন তারা খুবই অপরাধ করছেন, তারা সমাজ ধ্বংস করছেন, নষ্ট করছেন, সমাজের মানুষগুলো উঠতি বয়সী যুবকদেরকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছেন, তারা বিভিন্ন নারী সমাজকে ধ্বংস করছেন, বিভিন্ন যুব সমাজকে ধ্বংস করছেন। মাদক দ্রব্যগুলো যখন তারা কিনে তখন তারা যখন এগুলো আহার করে তখন বোঝা যায় পরিবেশগুলো কেমন হয়। আমরা অনেক ভিডিও দেখেছি, অনেক মাদকদ্রব্য সেবনের ভিডিও দেখেছি, সেখানে বোঝা যায় আসলে কেমন দৃশ্যগুলো, দৃশ্যপাতগুলো কেমন হয়, কীরকম দেখা যায়। এখানে ছেলে মেয়ে কেউ কোনো বিভেদ থাকে না, কোনো তফাৎ থাকে না, একে অপরকে যে যেভাবে পারে সেভাবেই কিন্তু দৃশ্যগুলো ধারণ করে বা তখন ওই অবস্থাগুলো হয়।
তো আজ এই ছিল পুরো ঘটনা। আসলে আজ তো কক্সবাজারে এই কিছুক্ষণ আগে একটি ঘটনা ঘটেছে, সেখানে র্যাব এবং ডাকাতের মধ্যে গোলাগুলি হয়েছে। গোলাগুলিতে একজন কৃষক বা যে কোনো একজন লোক মারা গেছেন। তো এরপরে পাশাপাশি রয়েছে সড়ক দুর্ঘটনা রয়েছে, তারপরে আরও অনেকগুলো ঘটনা আমরা আজকে কক্সবাজারে দেখেছি। সব মিলিয়ে কক্সবাজারের অবস্থা খুব ভালো না, রাজনৈতিক অবস্থা তো এমনিতেই খারাপ, তো তারপরে রয়েছে বিভিন্ন মাদকদ্রব্যের অবস্থা, পর্যটনের পর্যটক পর্যটন এলাকাতেও খুবই অপরাধ বেড়েছে, ছিনতাইকারী বেড়েছে। ছিনতাইকারী আজকেও প্রায় পাঁচ ছয় জন ছিনতাইকারীকে গ্রেপ্তার করেছে টুরিস্ট পুলিশ। তো এভাবেই কিন্তু চলছে কক্সবাজারের অবস্থা। কক্সবাজারের পর্যটন পর্যটন এলাকাটা বা পর্যটনের বাইরেও যারা যে গ্রামগুলো রয়েছে সবখানে কিন্তু এভাবেই চলছে, খুবই অপরাধ বৃদ্ধি পাচ্ছে এটাই বলা যায়।